বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের সম্মানিত নির্বাচন কমিশনার জনাব মন্তাজুর রহমান আকবর, সম্মানিত সদস্য নাজমুল হুদা মিন্টু আছেন, আপিল বোর্ডের সম্মানিত সদস্য জনাব খোরশেদ আলম খসরু, শামসুল আলম, আর এমন একজন কিংবদন্তি যার হাতে গড়া বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি, যার জন্য আজকে আমরা এই শিল্পী সমিতির অনুষ্ঠানে দাঁড়িয়ে আমাদের সবার পছন্দের বিখ্যাত এবং লিজেন্ড আমাদের সম্পদ মিয়াবাই খ্যাত জনাব ফারুক, আমার সম্মানিত শিল্পী সমিতির সভাপতি এবং কার্যনির্বাহী সমিতির সকল সদস্যগণ এবং আমার প্রাণের ভাই, যাদের ভোটে আজকে আমি এখানে দাঁড়িয়ে, আমার ভাই যেটা বলে গেলেন, আমার পরিবার এবং আমার সম্মানিত পরিচালক সমিতির মহাসচিব, আরও স্বনামধন্য পরিচালকগণ এবং টিভি প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। বক্তব্য আসলে দীর্ঘায়িত করার কিছু নেই, সব কথাগুলোই বলে গিয়েছেন আমার পূর্ববর্তী বক্তারা। তবে আমরা আজকে অনেক বেশি কৃতজ্ঞ, অনেক বেশি আনন্দিত যে এত বিপুল ভোটের ব্যবধানে আপনারা আমাদেরকে বিজয়ী করেছেন। আমরা ভাবতেও পারিনি যে এত ভোটের ব্যবধানে আমরা বিজয়ী হব, যে আপনারা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছেন। আসলে নির্বাচনটা হয়ে গিয়েছিল আমাদের চলচ্চিত্র বাঁচানোর একটা নির্বাচন। তো আমরা অনেক চড়াই উতরাই শুরু থেকেই পার হয়ে এক এক সময় ফেডা হয়ে গিয়েছি, কষ্ট লেগেছে। নির্বাচন করতে এসেছি, একটা বনভোজনের মতো মিলন মেলা হবে, যারা শিল্পীরা যাকে ভোট দেবে জয়ী হবে, যারা পরাজিত হব তারাও ফুল দিয়ে বরণ করে কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে কাজ করব। কিন্তু এই নির্বাচন করতে মনে হয়েছে এটা কোনো শিল্পীদের নির্বাচন না, মনে হচ্ছে জাতীয় ইলেকশনকেও হার মানিয়ে গিয়েছে। এত কষ্ট, এত পলিটিক্স, নোংরামি এটা শিল্পীদের মধ্যে থাকতে নাই। আর 624 জন শিল্পীর ভাগ্য একজন দুইজন নিয়ে খেলবে, সেই অধিকার এই শিল্পীরা তাকে কখনোই দেয়নি। তো আমার কথা হলো, যতই নোংরামি যাই করেন কোনো লাভ হবে না, কারণ এবার শিল্পীরা সব এক কাতারে এসে দাঁড়িয়েছে, যার নেতৃত্বে এসে ধরেছেন মিয়া ভাই, যার যোগ্য নেতৃত্বে চলচ্চিত্র আজকে শিল্পী সমিতি এত দূর পর্যন্ত দাঁড়িয়েছে। এই মানুষগুলো আজকে অভিমান করে দূরে থাকার কারণে অনেক স্বার্থান্বেষী অভিনেতারা সুযোগ পেয়েছেন এই চলচ্চিত্রকে, সমিতিকে অকার্যকর করে রাখার জন্য। অনেক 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 পলিটিক্স করেছেন, বিদেশি ছবি বাংলাদেশে ঢোকানোর চেষ্টা করেছেন, সেই দিন এবার ভুলে যেতে হবে। রিয়াজ ভাই যেটা বলেছে, এবার সবার গাড়িতে ওই মিয়া ভাইয়ের লাঠি থাকবে। এবং আপনারা শুনলে খুশি হবেন, অলরেডি গাড়িতে লাঠি আমি কিনে রেখেছি অলরেডি। এবং কথায় কথায় চলচ্চিত্রকে ধ্বংস করতে আসলে, বাংলাদেশের চলচ্চিত্রকে ধ্বংস করতে আসলে, আমার এই শিল্পীর ভাগ্য নষ্ট করতে আসলে পা থেকে মাথা পর্যন্ত শুধু লাঠির বাড়ি পড়বে। আপনারা জানেন সব শিল্পীরা এবার এক কাতার, এবং পরিচালক সমিতি খসরু ভাই সমিতি নাই, কিন্তু এই মানুষগুলো চলচ্চিত্রকে এত ভালোবাসে, সব চড়াই উতরাইয়ের পরেও কিন্তু এত সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন উপহার দিয়েছেন। আর যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই চলচ্চিত্রের পক্ষে সুষ্ঠু সুন্দর নির্বাচন পরিবেশন করবেন। কারো দ্বারা প্ররোচিত হয়ে কারো মনোরঞ্জনের জন্য, কারো খুশির জন্য কোনো খবর প্রচারণা করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। কারণ চলচ্চিত্রটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, আপনাদের সবাইকে সাথে নিয়ে, আপনাদের ভালোবাসা, গঠনমূলক সমালোচনা, গঠনমূলক উপদেশ আমাদের একান্ত কাম্য। আমরা বসছি, চা খেলাম, আড্ডা দিতে জন্য সমিতিতে আসিনি, যার কারণে এই মানুষগুলোকে আমরা সাথে নিয়ে পথ চলতে চাই, যাহলে আমাদের ভুল হলেও যেন ওরা ওই লাঠি দিয়ে আমাদেরকে মারতে পারেন, আমরা যেন শাসন করতে পারেন আমাদেরকে। আমরা কেউ শাসনের ঊর্ধ্বে না। আপনারা আমাদের পরিচিতি সবাই দেখেছেন, তাদের পায়ের কাছে বসে আমরা পরিচিতি সভা করেছি, মানে এই মানুষগুলোর পায়ের চরণের কাছে বসে আমরা এই সাধারণ শিল্পীদের ভালোবাসা দিতে চাই, সমিতির উন্নয়নে কাজ করে দিতে চাই। এবং শুধু শিল্পী সমিতি না, আমাদের যে সংগঠনগুলো আছে, অন্যান্য সংগঠনগুলোকে সাথে নিয়ে একত্রিত করে এটা জোট করে চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই। কারণ আমরা আমাদের চলচ্চিত্রকে ভালোবাসি, আর সবাই পাশে থাকবেন যেন কোনো অপশক্তি আমাদের চলচ্চিত্রকে, আমাদের এই ঐক্যকে নষ্ট করতে না পারে। চারিদিক থেকে অপশক্তি লেগেছে, ধ্বংসাত্মক কার্যকলাপে লেগেছে, প্রযোজক সমিতির মতো আমাদের সমিতিগুলোকে অকার্যকর করে রাখতে চাচ্ছে। এই সমিতিগুলো অকার্যকর রাখতে পারলে তাদের বিরুদ্ধে কথা বলার লোক থাকবে না, তারা আমাদের সমিতির, আমাদের চলচ্চিত্রের উন্নয়নের পথে বাধা হয়ে দাঁড়াবে, আমাদের চলচ্চিত্রকে ধ্বংস করে ওপারের ছবিগুলোকে এনে এদেশের হলে চালাবে, এত দেশের কর্মসংস্থান ধ্বংস হয়ে যাবে। কেউ এবার পিছপা হবেন না। এবার আমি সবসময় বলেছি ইলেকশনের আগেও, 2017 হচ্ছে চলচ্চিত্রে বুলডোজার চালানোর বছর, আন্দোলনের বছর। এই বছর সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে চলচ্চিত্র, কেউ এক পিছপা হবেন না, অপশক্তির কাছে মাথা নত করবেন না। আমরা কথা দিলাম আপনাদেরকে আমাদের বুকের উপর থেকে পাড়া দিয়ে আপনাদের কাছে পৌঁছাতে হবে, তার মানে আমরা আপনাদের সামনে থাকবো, আপনারা শুধু আমাদের সাথে থাকবেন। আমাদের চলচ্চিত্র আমাদের গৌরব। যদি 9 মাসে একটা দেশ স্বাধীন হতে পারে, কয়েকদিনে কেন আমরা এত মানুষ মিলে একটা চলচ্চিত্রকে দাঁড় করাতে পারবো না? অবশ্যই পারবো।
যেখানে মিয়া ভাইদের মতো মানুষ, খসরু ভাইদের মতো মানুষ, আকবর ভাইদের পরিচালক, সমস্ত মানুষগুলো আমাদের সাথে। এবার আপনারা দেখেছেন পুরো নির্বাচনে সমস্ত ইন্ডাস্ট্রি একদিকে ছিল। কেন জানেন? শুধু চলচ্চিত্র বাঁচানোর জন্য, আর কিচ্ছু না। শুধু চলচ্চিত্রকে বাঁচাবো, আমাদের ঐতিহ্য, আমাদের অস্তিত্ব আমরা রক্ষা করব। কেউ পিছপা হবেন না, চোখ খান সজাগ রেখে চলবেন, কারণ শত্রুরা কিন্তু কখনোই থামে না। ওরা কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন দিক থেকে আমাদেরকে ক্ষতি করার চেষ্টা করবে, আমাদের চলচ্চিত্রকে মাথা উঁচু করে দাঁড়াতে দিবে না। সবাই একত্রিত হলে, আরেকটা কথা মনে রাখবেন, যত বাড়বে বিভক্তি তত কমবে শক্তি। আমরা কখনোই এই বিভক্তি হতে দেব না। সব সংগঠনগুলো একত্রিত হয়ে আমরা চলচ্চিত্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। আপনারা আমাদের সাথে থাকবেন, চলচ্চিত্র শিল্পী সমিতির সাথে থাকবেন এবং আমাদেরকে ভালোবাসবেন। আমরা আপনাদের জন্য আমরা জীবন দিতেও প্রস্তুত আছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা।